আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে এলাম। কিছুদিন যাবৎ ঈদের জন্য আমি ভিডিও দিতে পারি নাই একটু ব্যস্ততার কারণে, এজন্য আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি বেশি বড় করব না। দেখুন, হায়েজ বা ঋতু রোগের তদবির। যে সমস্ত স্ত্রী লোকের হায়েজ ঠিকমতো হয় না, কখনো বেশি কখনো কম হয়, কিংবা হায়েজ হয় না, তাদের জন্য পাক পবিত্র অবস্থায় দিন লক্ষণ ভালো দেখে রাশি সহ মিলাইয়া মেশক জাফরান কালি দ্বারা নিষিক্ত নকশাটি মাদুলিতে লিখে, আপনারা এই নকশাটি লিখে কী করবেন, মাদুলিতে ব্যবহার করলে হায়েজ যদি নিয়মিত না হয়, অবশ্যই নিয়মিত হায়েজ হবে এবং কম বেশি হলে এটাও ঠিক হয়ে যাবে। ভিডিওটি ভালো করে দেখুন, নকশাটি স্ক্রিনশট নিয়ে লিখবেন। মনে মনে কিছু করবেন না, হয়তো একটু সাইড থেকে আওয়াজ আসতেছে। আমি অনেকদিন যাবৎ বা কিছুদিন থেকে ভিডিও দিতে পারি নাই, এজন্য আজকে একটি ভিডিও দিলাম আপনাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবে, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।